নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে, এক অভাবনীয় পরিবর্তনের শুভক্ষণ সমাগত। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আসল খেলা শুরু হচ্ছে আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামী সাতটি দিনের মধ্যেই। এই সময়টা আপনার জন্য এক গোল্ডেন টাইম, যা আপনার জীবনে অভাবনীয় উন্নতি এবং সমৃদ্ধি বয়ে আনবে। শুক্রাচার্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করায় এই সময়টা বিশেষভাবে ফলপ্রসূ হতে চলেছে। এটি আপনাকে সফলতার শিখরে পৌঁছানোর পথ খুলে দেবে এবং জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। সম্পর্কের নতুন মোড এবং শত্রুদের পরাজয়, নতুন আলোর সন্ধান। দীর্ঘদিন ধরে যারা সম্পর্কে টানাপোড়েন বা শত্রুদের দ্বারা বিচলিত ছিলেন তাদের জন্য এই সময়টা এক পরম আশীর্বাদস্বরূপ। আপনার জীবনে নতুন করে শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আসবে, যা আপনাকে মানসিক শক্তি যোগাবে। মানসিক পরিবর্তন ও আনন্দ। যারা এতদিন বিষণ্ণতা, বিভ্রান্তি বা মানসিক অস্থিরতায় ভুগছিলেন তারা এখন নিশ্চিতভাবে মানসিক শান্তি এবং আনন্দ খুঁজে পাবেন। মনের মধ্যে জমে থাকা সব গ্লানি দূর হবে এবং আপনি নতুন উদ্যমে জীবনকে উপভোগ করতে পারবেন। সময়ে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকবেন। আপনি অনুভব করবেন যেন নতুন করে প্রাণশক্তি ফিরে পেয়েছেন, মনের সব বিষণ্ণতা দূর হয়ে যাবে। আপনার সম্পর্কগুলো নতুনভাবে বিকশিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক সম্পর্ক বা প্রেম ভালোবাসার ক্ষেত্রে এক নতুন মধুরতা ফিরে আসবে। জীবনসঙ্গীর সাথে বোঝাপড়া বাড়বে এবং পারিবারিক সদস্যদের সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। যারা প্রেম জীবনে বিবাহের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সাতটি দিন অত্যন্ত শুভ। সম্পর্কের পুরনো ভুল বোঝাবুঝিগুলো দূর হয়ে এক নতুন হারমোনিয়াস পর্যায় শুরু হবে, যেখানে ভালোবাসা এবং বোঝাপড়া প্রধান ভূমিকা নেবে। শত্রুপক্ষদের দ্বারা যারা সমস্যায় জর্জরিত ছিলেন তারা এবার শত্রুদের পরাজিত করার ক্ষমতা অর্জন করবেন। শুক্রাচার্যের গোচর আপনাকে সেই আত্মবিশ্বাস ও শক্তি যোগাবে, যার ফলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং প্রতিপক্ষকে সহজেই পরাভূত করতে সক্ষম হবেন। কিছু প্রিয়জন বা কাছের মানুষের বেশে যারা আপনার বিরোধিতা করে আসছিল তাদের থেকে দূরে থাকাই আপনার জন্য মঙ্গলজনক হবে। আপনি আপনার বুদ্ধিমত্তা এবং কৌশল দিয়ে শত্রুদের মোকাবিলা করতে পারবেন এবং তাদের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে লিখুন হর মহাদেব, জয় মা পার্বতী। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে যে সকল জায়গায় বিভ্রান্তি ছিল তা নিমেষেই দূর হবে। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্ভুলভাবে নিতে পারবেন, যা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত শুভ হবে। এই সময়ে নেওয়া সিদ্ধান্তগুলি সুদূর প্রসারী ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। সাফল্যের নতুন দিগন্ত আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে আপনার কর্মজীবনে এবং আর্থিক ক্ষেত্রে ব্যাপক ইতিবাচক পরিবর্তন আসবে।
আপনার জীবনে উন্নতির নতুন দুয়ার খুলে যাবে এবং আপনি আর্থিক দিক থেকে স্বাবলম্বী হবেন। আপনার কর্মজীবনে অভূতপূর্ব সাফল্য আসবে। যারা এতদিন কর্মজীবনে বিষণ্ণতায় ভুগছিলেন তাদের সেই বিষণ্ণতা দূর হবে। এমন কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ ও সিদ্ধান্ত নিতে পারবেন যা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত শুভ হবে এবং আপনার কর্মজীবনের মোড় ঘুরিয়ে দেবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা সকলের নজরে আসবে এবং আপনি নতুন নতুন সুযোগ লাভ করবেন। এই সময় আপনার আর্থিক অবস্থা মজবুত হবে, বিভিন্ন উৎস থেকে আয় বৃদ্ধি পাবে এবং অর্থ সংকট থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ধার দেনা বা লোন সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান হবে এবং আপনি বিলাসিতার মধ্য দিয়ে জীবন কাটাতে সক্ষম হবেন। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভের যোগ রয়েছে, যা আপনার আর্থিক সংকট দূর করবে এবং আপনাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করবে। আগামী সাত দিনের মধ্যে সরকারি বা বেসরকারি যে কোনো চাকরিতে যোগাযোগের দারুণ সুযোগ পেতে পারেন। এই সুযোগগুলো সঠিকভাবে কাজে লাগালে সাফল্য নিশ্চিত। আপনি নিজেকে বদলানোর প্রচুর সুযোগ পাবেন এবং আকস্মিক লাভের সুযোগ তৈরি হবে। হঠাৎ করে পদোন্নতি হতে পারে বা যারা দীর্ঘদিন ধরে বদলির জন্য অপেক্ষা করছিলেন তারা মনোনীত স্থানে বদলি পাবেন। তার পরিশ্রম এবং নিষ্ঠা এবার স্বীকৃতি পাবে এবং আপনি মনোযোগী হয়ে কাজ করলে নিশ্চিতভাবে সফল হবেন। আপনি রাজনৈতিক বা সামাজিক কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন, আপনার মানসম্মান বৃদ্ধি পাবে এবং আপনার দক্ষতার মাধ্যমে অন্যদের প্রভাবিত করতে পারবেন। কে দেখে সকল ব্যক্তিরা খুশি হবে এবং আপনার সামাজিক প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। যে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে এবং আপনি সকলের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে আপনার ভক্তি প্রকাশ করবেন। আপনার এই মূল্যবান ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিন যাতে সবাই এই সুবর্ণ সুযোগগুলো সম্পর্কে জানতে পারে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে গ্রহের উপস্থিতি অনুসারে রাশিফলের সকল আপডেট সবার আগে আপনিই পেয়ে যান। আপনার জন্য ব্যবসা বাণিজ্যেও দারুণ পরিবর্তন আসবে। সপ্তম ঘর যেহেতু ব্যবসা, বন্ধনমূলক কাজ এবং সম্পর্কের ঘর, তাই এই সময়ে আপনার উন্নতি নিশ্চিত। ব্যবসা শুরু করার জন্য এই সময়টা অত্যন্ত অনুকূল। যারা ব্যবসা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের দুশ্চিন্তা মিটবে এবং নতুন ব্যবসা শুরুর সাথে সাথে সকল রকম লাভের রাস্তা তৈরি হবে। এটি আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। নতুন বিনিয়োগ এবং সম্প্রসারণের জন্য এটি আদর্শ সময় যা আপনাকে অভূতপূর্ব সাফল্য এনে দেবে। যারা অংশীদারিত্বের ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন তারা এই সময় প্রচুর লাভ পেতে পারেন। অংশীদারের সঙ্গে বোঝাপড়া ভালো হবে এবং আপনার মধুর ব্যবহার অন্যদের প্রভাবিত করবে। এটি অংশীদারিত্বের সম্পর্ককে আরও মজবুত করবে এবং নতুন লাভজনক অংশীদারিত্বের সুযোগ আসতে পারে যা আপনার ব্যবসাকে বহুগুণ বৃদ্ধি করবে। শুক্রাচার্যের এই কৃপা আপনাকে মানসিক শান্তি ও স্থিতিশীলতা দেবে। আপনি নিজের ছোট ছোট ভুলগুলো বুঝতে পারবেন এবং সেগুলো শুধরে নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনার মধ্যে ধৈর্যতা বাড়বে এবং আপনি যে কোনো পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করতে পারবেন।
মনের মধ্যে এক অদ্ভুত স্থিরতা অনুভব করবেন, যা আপনাকে জীবনের সব ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন এবং এই সময়ে যে কোনো প্রভাবশালী ব্যক্তিদের সাথে মেলামেশা করার সুযোগ পাবেন। এর ফলে আপনি আরও বেশি প্রভাব বিস্তার করতে পারবেন এবং নিজেকে উচ্চ জায়গায় মেলে ধরতে পারবেন। এটি আপনার সামাজিক এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে, আপনার ব্যক্তিত্বের আকর্ষণ বৃদ্ধি পাবে এবং আপনি সমাজের উচ্চস্তরে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। যারা অভিনয় বা শিল্পী জগতে রয়েছেন তারা বিশেষ সাফল্য পাবেন। আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবার সফল হবে এবং সফলতম রাস্তা আপনার সামনে উন্মুক্ত হবে। এই সময়ে আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং নতুন নতুন কাজের সুযোগ আসবে। আপনার সৃষ্টিশীল কাজগুলি স্বীকৃতি পাবে এবং আপনি যশ ও খ্যাতি অর্জন করবেন। সর্বাঙ্গীন সমৃদ্ধি আপনার পারিবারিক জীবনেও শান্তি ফিরে আসবে এবং স্বাস্থ্যগত উন্নতি দেখা যাবে। আপনার সামগ্রিক জীবনযাত্রায় এক ইতিবাচক পরিবর্তন আসবে। পারিবারিক দিক থেকেও শান্তি বজায় থাকবে। পারিবারিক অভাবন্টন দূর হবে এবং সন্তানদের বিষয়ে চিন্তাভাবনাগুলো দূর হতে চলেছে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক আরও মধুর হবে এবং গৃহে আনন্দময় পরিবেশ বজায় থাকবে। পারিবারিক মিলন বা শুভ কাজের যোগ রয়েছে, যা সকলের মধ্যে খুশির আমেজ নিয়ে আসবে। আপনি নিশ্চিত মানসিক এবং শারীরিকভাবে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা শারীরিক বিষণ্ণতা বা অসুস্থতায় ভুগছিলেন তাদের সেই সমস্যাগুলো ধীরে ধীরে দূর হবে। আপনার পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়েও যদি কোনো চিন্তা ছিল তাহলে তাদের স্বাস্থ্যের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তনগুলো খুঁজে পাবেন। এই সময়ে আপনার স্বাস্থ্য উন্নত হবে এবং আপনি নতুন করে শক্তি অনুভব করবেন, যা আপনাকে কর্মে আরও বেশি উৎসাহ দেবে। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা পেতে পারেন। বিদেশে বাইরে গিয়ে প্রতিষ্ঠিত হওয়ার মতো সুযোগগুলো দেখা যেতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তারা সফল হবেন এবং শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। আপনার মনোনিবেশ করার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি পরীক্ষায় ভালো ফল করবেন। বন্ধুরা, আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে আপনার জীবনে আসল খেলা শুরু হতে চলেছে। এই সময়টা আপনার জন্য এক অভাবনীয় সুযোগের দ্বার খুলে দেবে। যত নিজেকে মজবুত করে চলবেন এবং সুযোগগুলোর সদ্ব্যবহার করবেন, সাফল্যের পথগুলো তত আপনার কাছে পরিষ্কার হবে। এই ষোলোটি লাভ আপনার জীবনে সুদিন নিয়ে আসবে এবং আপনাকে সর্বাঙ্গীন উন্নতি এনে দেবে। ভগবানের আশীষ ও কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে।